খসড়া মনোনয়ন ঘোষণা করা হয়েছে। এই মনোনয়নে অত্র এলাকার যিনি আওয়ামী লীগের সাথে আতাত করে, আওয়ামী লীগের সাথে মিল রেখে আওয়ামী লীগের অবৈধ সংসদকে বৈধতা দেওয়ার জন্য শপথ গ্রহণ করে যিনি বিএনপিকে বিভিন্ন ভাবে বিভক্ত করেছেন, সেই নেতা আলহাজ আমিনুল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়েছে।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
আপনারা অবগত আছেন, নাচোল উপজেলা এবং পৌর বিএনপি এই নমিনেশনের সাথে সাথেই এই রেল স্টেশন চত্বরে আমাদের আলহাজ আব্দুল সালাম তুহিন, মাসুদা আফরোজ হক সূচি এবং তারিক আহমেদ সহ অন্যান্য মনোনয়ন প্রত্যাশী যারা ছিলেন তাদের সমন্বয়ে তাৎক্ষণিক আমরা একটি প্রতিবাদ সভা করেছি এই নাচোল রেল স্টেশনে। আমরা মনোনয়ন বাতিলের দাবিতে জনসভা করেছি, রেলপথ অবরোধ করেছি। আজকে মশাল মিছিল সফলভাবে হয়েছে। আজকে একটি মেসেজ বিভিন্নভাবে দেওয়া হচ্ছে, আমিনুল হাজিকে নমিনেশন দেওয়া হয়েছে, তো এখন আপনারা কেন বিরোধিতা করছেন? এই লোকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, নমিনেশন খসড়া দেওয়া হয়েছে, চূড়ান্ত দেওয়া হয় না। সেমিফাইনাল খেলা হয়েছে, আমরা ফাইনাল খেলার প্রস্তুতি গ্রহণ করছি। ইনশাআল্লাহ আগামীতে যে ফাইনাল নমিনেশন ঘোষণা করা হবে, এইখানে আলহাজ আমিনুল ইসলামকে বাদ দেওয়া হবে। প্রিয় ভাইরা আমার, নাচোল, গোমস্তাপুর এবং ভোলাহাটে বিভিন্নভাবে দলীয় এবং সরকারি পর্যায়ে আজকে তদন্ত চলছে। প্রিয় ভাইরা আমার, আমি বলতে চাই, এই সিটটি বিএনপির যেহেতু ছিল, এই বিএনপি থাকবে, এটি আমরা আশাবাদ ব্যক্ত করি। কিন্তু মানুষের মনে যে মনের আগুন দাও দাও করে জ্বলছে, এই মশালের মতোই আমরা অনলে দগ্ধ হচ্ছি। আলহাজ আলহাজ আমিনুল ইসলামকে এই মনোনয়ন বাতিল করা না হলে এই সিটটিকে উদ্ধার করা আমাদের জন্য দুষ্কর হয়ে পড়বে, প্রিয় ভাইরা আমার। তাই বিএনপির হাইকমান্ডকে বলতে চাই, এই বিএনপির সিটটি যদি ধরে রাখতে হয়, আলহাজ আমিনুল ছাড়া বাকি যে কয়জন মনোনয়ন প্রত্যাশী রয়েছে তাদের মাঝে, যেহেতু তারা বিএনপি করে, তাদের মাঝে মানসিক মিল রয়েছে, যাকে দেওয়া হোক তারা মেনে নিয়ে বিএনপির কাজ করবে, প্রিয় ভাইরা আমার।